নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে খুব ভালো আছেন। আমাদের সংসারের নতুন একটি ব্লগে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজ হচ্ছে বৃহস্পতিবার, এখন প্রায় দুটো বেজে গেছে। আজ বৃহস্পতিবারের পুজোটা দিতে অনেকটা লেট হয়ে গেছে, কারণ আজ ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে গেছে। তারপর আগে রান্না করে নিয়েছিলাম, কারণ বৃহস্পতিবারের পুজো করতে অনেকটা টাইম লেগে যায়, সেই জন্য আগে রান্না কমপ্লিট করে সমস্ত কাজ সেরে পুজো দিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখনও কিছু খাইনি, পুজো দিয়ে তারপরে এই কিছু খাবো। বৃহস্পতিবারে পুজো দেওয়ার আগে আমি কিছু খাই না। এখন পুজোটা দিয়ে নিচ্ছি, তারপরে খাওয়া দাওয়া করবো। আজ আর সকাল থেকে ব্লগ স্টার্ট করিনি, আজ দুপুর থেকে ব্লগটা স্টার্ট করেছি। আশা করি তোমাদের দেখতে ভালো লাগবে। এখান থেকে আমি দিনটাকে দারুণভাবে স্টার্ট করলাম।
বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে খুব ভালো আছেন। আমাদের সংসারের নতুন একটি ব্লগে আপনাদের জন্য অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজ হচ্ছে বৃহস্পতিবার, এখন হচ্ছে বেলা দুটো বাজে। আজ আগে রান্না করছি, তারপর পুজো দিয়ে নিয়েছি। পুজো দিয়ে এসে এখন মেয়েকে দুধ খাইয়ে নেব, তারপর আমরা খেয়ে নেব। এখানে বিছানা চাদরটা তুলে দিয়েছি, ধুয়েও দিয়েছি, কিন্তু এখন বিছানা চাদর পাতা হয়নি। এখন খাওয়া দাওয়া করে তারপর পেতে আমরা দুপুরে ঘুমিয়ে দেবো। আজ আর সকাল থেকে ব্লগ করে নিই, আজ আপনাদের আমার দুপুরের পরের রুটিনটা শেয়ার করব। আজ রান্নার ভিডিও শেয়ার করা হয়নি, কিন্তু মেনুতে কী কী আছে সেটা তো তোমাদেরকে দেখাতেই হবে। আজ মেনুতে সিম্পল ছিল, ছিল ভাত, পটল আলু দিয়ে ভাজা, আর ছিল ডিম কষা। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এখন আমরা খেতে বসে গেছি। ছেলে আজ স্কুল যায়নি, কারণ সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছিলো, সেই জন্য স্কুল যেতে পারেনি। এখন ছেলে, আমি, হাজব্যান্ড খেতে বসে গেছি, শ্বশুর মশাই আর মেয়ের আগে খাওয়া হয়ে গেছে।
कभी उसने अपने काम के बारे में बताया नहीं। बाय the way, आप काम क्या करते हो?
ডিম ভাত।
पुलिस के लिए उनके सीक्रेट यूनिट के लिए काम करता हूँ।
ये बता।
হ্যালো, এখন বাজে প্রায় ছটা। এখানে আমার বোন কাপড়গুলো গুছিয়ে দিচ্ছিলো আর আমি জায়গায় রেখে দিচ্ছিলাম। ও আমাকে বারবার বলছিলো দিদি আমাকে ব্লগে নিস না, সেই জন্য ওকে নেওয়া হয়নি, বাট একটু তো দুষ্টুমি করতেই হবে। আর তারপরে এসব করে তারপর চলে গেছিলাম সন্ধ্যা, না আগে সন্ধ্যা চা বানাতে গেছিলাম, তারপরে সন্ধ্যা দিয়েছিলাম। এখানে চা বসিয়ে দিচ্ছি। আর হাজব্যান্ড বাজার থেকে নিয়ে এসেছিলো সিঙ্গারা, কচুরি আর কাটলেট, তো সেটাই আজকে আমরা সন্ধ্যাবেলায় টিফিন করেছিলাম।
ছেলে সন্ধ্যাবেলা পড়তে গিয়েছিলো, সেই জন্য ছেলে আমাদের সাথে টিফিন করতে পারেনি, তাই ছেলেকে এখন ও টিফিনটা গরম করে দিচ্ছে। আর ছেলে দেখতেই পাচ্ছ এখানে পুরো পাউডার মেখে ভূত হয়ে বসে আছে, কত দুষ্টুমি করছিল। আর আমার ঘরের অবস্থা, বিছানার অবস্থা অনেক বেশি খারাপ ছিল। তারপরে মেয়েকে ঘুম পাড়িয়ে সেগুলো সব পরিষ্কার করে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ এখানে মেয়ে ঘুমিয়ে আছে, আর এদিকে আমি বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। আর তারপরে ঘরটা একটু গুছিয়ে চার সমস্ত বাসন মেজে ছেলেকে পড়তে বসাবো। রাতে ভাত করতে হবে, সেটা একটু পরে। আর এখানে দেখতে পাচ্ছি আমার টিভিতে ব্লগ চলছিল, ক্রিয়েশন অফ মোর চ্যানেল থেকে আমি ব্লগ দেখছিলাম। আমি ব্লগ দেখতে খুব ভালোবাসি, সেই জন্য বানাতেও ভালোবাসি।
রান্নাঘরে এসে একদিকে ভাত আর একদিকে পেঁয়াজি বসিয়ে দিয়েছিলাম। শ্বশুরমশাই বলেছিল পেঁয়াজি খাবে রাতে, সেই জন্য তাকে বানিয়ে দিচ্ছিলাম। আর আমাদের জন্য কিছুটা বানিয়ে নিয়েছিলাম। আর এখানে আমি বাসনগুলো মেজে নিচ্ছিলাম চায়ের, আর আমার হাজব্যান্ড এখানে বোতলে জল ভরে নিচ্ছিলো। এসব করে তারপরে আমরা ছেলেকে পড়তে বসাই। আর মেয়ে তখন ও ঘুমিয়েছিল, মেয়ে রাত নটার সময় ঘুম থেকে উঠেছিলো, তারপরে রাতে ঘুমোতে অনেকটা দেরি করেছিল। এখানে ছেলের আগে খাওয়া হয়ে গেছিলো জন্য ছেলে মেয়েকে দেখছিল, আর আমি আর হাজব্যান্ড নিচে খেতে বসেছিলাম। বাট মেয়ে ওপরে ছিলই না, মেয়ে নিচে আসার জন্য অনেক দুষ্টুমি করেছিলো, সেই জন্য মেয়েকে নিচে নামিয়ে দিয়েছিলাম। তোমরা এরপর দেখতে পারবে মেয়ে কী কী দুষ্টুমি করেছিল।
আজ কিছু কারণবশত তোমাদের সামনে এসে ব্লগটি আর শেষ করা হয়নি। তা হাজব্যান্ড আমার মাথায় তেল দিচ্ছিল, সেই মুহূর্তটা তোমাদের সাথে ভাগ করে নিচ্ছিলাম। হাজব্যান্ড কিন্তু মেয়ে হওয়ার পরে আমার প্রতি কেয়ার তার অনেকটা বেড়ে গিয়েছে। তো আজ ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ব্লগটি অনেক ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন। টাটা।